আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রোব্বা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বিশ্বকাপে মাহমুদউল্লাহ বাংলাদেশের X factor.
Full. Why ask the captain?
কপালে অন্য কিছুই লেখা ছিল দেখে ওটা।
ব্রেকিং নিউজ, জাতীয় দলে ফিরছেন তামিম, শুরু করছেন প্রস্তুতি। কপাল পুড়ল বাবরদের, অবশেষে এলো পরিত্যাগের ঘোষণা, পাকিস্তানকে বিদায় করে সুপার এইটে যুক্তরাষ্ট্র। বুদ্ধির পরিচয় দিয়ে আইসিসির প্রশংসা কুড়ালেন ওপেনার তানজিদ তামিম। উগান্ডাকে পেয়ে মনের ঝাল মিটিয়ে নিল নিউজিল্যান্ড।
Found the fielder.
শ্বাসরুদ্ধকর ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে এক রানে হেরে স্বপ্নভঙ্গ নেপালের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্বকাপে মাহমুদউল্লাহ বাংলাদেশের এক্স ফ্যাক্টর। বড় টুর্নামেন্টে খেলার মোড় পরিবর্তনে সক্ষম এমন ক্রিকেটারদের দিকে চোখ থাকে সবার।
Perhaps it's one of those occasions when the runs.
যদি বাংলাদেশের ক্ষেত্রে এমন কাউকে ক্রিকেটার বাছাই করা হয়, সেই ক্ষেত্রে সবার আগে চলে আসে মাহমুদুল্লাহ রিয়াদের নাম। অথচ ফর্মে থাকা সত্ত্বেও গত বছরের টি টোয়েন্টি বিশ্বকাপ দলেই ছিলেন এই অভিজ্ঞ ক্রিকেটার। চলতি বিশ্বকাপে এখন পর্যন্ত তিন ম্যাচ খেলেছে বাংলাদেশ। তিন ম্যাচেই রিয়াদের পারফরমেন্স আলাদা করে দেখার মতো।
He too comes down the wicket, goes aerial, over deep extra cover.
বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার একশো পঁচিশ রানের জবাবে মাঝপথে হোঁচট খায় Bangladesh.
Brilliant shot.
চার উইকেটে একানব্বই রানে থাকা Bangladesh একশো তেরো রানেই হারিয়ে বসে আট wicket.
He goes down the wicket, picks up uh, the length. It's a little bit wide.
তীরে এসে ডুবতে থাকা বাংলাদেশকে টেনে তুলেন মাহমুদুল্লাহ।
Freezes
তেরো বলে অপরাজিত ষোলো রানে শেষমেশ জয় পায় বাংলাদেশ। এই শ্রীলঙ্কার বিপক্ষে হারলে সুপার এইটের লক্ষ্যযাত্রায় শুরুতেই থাকা ধাক্কা খেত বাংলাদেশ। টাইগারদের সেই বিব্রতকর পরিস্থিতি থেকে রেহাই দেন রিয়াদ। শুধু তাই নয়, চলতি বিশ্বকাপে প্রয়োজনের সময় বল হাতেও দুর্দান্ত রিয়াদ।
High in the night sky. A miss hit.
শ্রীলঙ্কার বিপক্ষে এক ওভার হাত ঘুরিয়ে মাত্র চার রান দেন তিনি।
Oh, he's gone, he's gone.
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাকিব আল হাসান বল করতে পারেন স্রেফ এক ওভার, আর মাহমুদুল্লাহ বনে যান নিয়মিত স্পিনার।
He made up his mind to go down.
তিন ওভার বল করে সতেরো রান দেন রিয়াদ। উইকেটবিহীন থাকলেও বেশ আটসাট বোলিংই করেন তিনি।
This partnership.
পরে Run তাড়াই বাংলাদেশকে জয়ের কক্ষ পথেই রেখেছিলেন Mahmudullah.
Oh, what a shot. Off.
Keshab মহারাজের বিপক্ষে যে বলটি উড়িয়ে মেরেছিলেন তা ছক্কা হওয়ার মতোই, কিন্তু বিপরীত দিক থেকে আসা বাতাসের কারণে ওই দিন ছক্কা পাননি রিয়াদ।
Oh, hit hard. That's four.
বল ধরা পড়ে এইডেন মার্করামের হাতে। আউট হওয়ার আগে রিয়াদ করেন বিশ রান। আর গতকাল নেদারল্যান্ডসের বিপক্ষে রিয়াদ খেলেছেন দুটি করে চার এবং ছক্কায় একুশ বলে পঁচিশ রানের ইনিংস। বল হাতে মাত্র এক ওভার বল করে তিনি সাজঘরে ফেরান ভয়ঙ্কর হয়ে ওঠা Vikramjit সিংকে।
Full length, lofts it. That's a great looking strike.
বাঁহাতি ব্যাটসম্যানের বিপক্ষে ডানহাতি spinner আনতে চেয়েছিলেন নাজমুল হোসেন Shanto.
Oh, he's gone, he's gone. He made up his mind to go.
অধিনায়কের সেই পরিকল্পনা সফল করেন রিয়াদ। সুপার এইটের টিকিট পেতে অনেকটাই বিপদমুক্ত বাংলাদেশ। এর আগে অবশ্য নেপালের বিপক্ষে ম্যাচটি গুরুত্বপূর্ণ। সুপার এইট পর্বে প্রতিটি দল খেলবে তিনটি করে ম্যাচ। সেমিতে যেতে অন্তত দুইটি ম্যাচ জিততে হবে। আইসিসি আসরে বাংলাদেশ সর্বোচ্চ খেলেছে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত। এবার কি নতুন উচ্চতায় যেতে পারবে বাংলাদেশ, যেখানে বড় অবদান রাখতে হবে ফর্মের তুঙ্গে থাকা মাহমুদুল্লাহ রিয়াদকেই।
Oh, that's beaten everywhere. Tip it over the bar. Down the pitch, over extra. That.
জাতীয় দলে ফিরছেন তামিম, শুরু করছেন প্রস্তুতি। তামিম বলেন, আমি কাল দুবাই যাচ্ছি, ফিটনেস নিয়ে অনেক কাজ করতে হবে।
আমার ওয়ার্ল্ড কাপে থাকার কথা ছিল।
দেড় মাসের জন্য যাচ্ছি।
তো আনফর্চুনেটলি
কানাঘুষা চলছে যে আগামী বছর অনুষ্ঠেয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চান তিনি। হতে পারে সেটাই তামিমের বিদায়ী মঞ্চ। আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। তার আগে টানা টেস্ট আর টি টোয়েন্টি। শুধু নভেম্বর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে টেস্টের সঙ্গে ওয়ানডে সিরিজও রয়েছে বাংলাদেশ দলের। আন্তর্জাতিক সূচি বলছে ওটাই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সম্ভাব্য সেরা প্রস্তুতি হতে পারে বাংলাদেশের জন্য। তামিম নিজে মাঠে ফেরার জন্য কতটা প্রস্তুত? শরীর ভারী হয়ে গেছে, ফিটনেস নিয়ে অনেক কাজ করতে হবে বলছিলেন তামিম।
কপালে অন্য কিছুই লেখা ছিল দেখে ওটা হয়নি। I don't know যারা এই টিভিসিটা দেখছে।
প্রায় ছয় সপ্তাহের জন্য দুবাইয়ে এক বন্ধুর বাসায় ওঠার কথা তার। সেখানে থেকে শরীর ঝরঝরে করবেন একজন ফিটনেস ট্রেনারের অধীনে। এর আগে একবার থাইল্যান্ডে এমন ফিটনেস ট্রেনিং করেছিলেন তামিম।
Goes again, does Tamim.
অবশেষে এলো পরিত্যক্তের ঘোষণা, পাকিস্তানকে বিদায় করে সুপার এইটে যুক্তরাষ্ট্র। গ্রাউন্ডসম্যান আম্পায়াররা মিলে সব চেষ্টাই করলেন একেবারে সংক্ষিপ্ত পরিসরে হলেও যেন খেলা মাঠে গড়ায়। তবে বেরসিক আউটফিল্ড যেন কোনোভাবেই খেলার উপযুক্ত হওয়ারই নামই নেয়নি। টানা কয়েকদিনের বৃষ্টিতে বিপর্যস্ত ফ্লোরিডায় খেলার আগে বৃষ্টি থামলেও আউটফিল্ড ছিল ভেজা। সেটি ঠিক করতে কর্মযজ্ঞ চলল প্রায় তিন ঘন্টা ধরে। মাঠের অবস্থা কিছুটা উন্নতি হওয়ায় অন্তত পাঁচ ওভারের ম্যাচের ব্যাপারে আশাবাদী ছিল আম্পায়াররা। তবে খুব বেশি আশাবাদী হওয়ার আগেই ফের ঘন কালো মেঘে ছেয়ে যায় ফ্লোরিডার আকাশ। একটু পরে ঝুম বৃষ্টি, আর তাতে অবধারিতভাবেই এলো ম্যাচ পরিত্যক্তের ঘোষণা। লাখো পাকিস্তান সমর্থকদের প্রার্থনা যেন শেষ পর্যন্ত প্রকৃতির কাছে হার মানল। কেননা বিশ্বকাপে টিকে থাকতে হলে এই ম্যাচে আয়ারল্যান্ডের জয় প্রত্যাশা করতে হতো বাবর আজমের দল। তবে বৃষ্টির কারণে জয়ের সুযোগই পেল না আইরিশরা, আর তাতে গ্রুপ পর্ব থেকে বিদায় নিশ্চিত হয়ে গেল পাকিস্তানের। বুদ্ধির পরিচয় দিয়ে আইসিসির প্রশংসা কুড়ালেন ওপেনার তানজিদ তামিম। টি টোয়েন্টি বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ। এই ম্যাচে শান্ত লিটনদের ব্যর্থতার পর সাকিবের সঙ্গে দলের হাল ধরেন opener Tanzid Tamim.
The last time he played at this venue, Tanzid Hasan Tamim is smashed and uh,
সেই সঙ্গে নিজের বুদ্ধিমত্তার পরিচয় দেওয়াই তার প্রশংসা করেছে আন্তর্জাতিক cricket সংস্থা ICC.
confidence as go goes out of the system. That's
বৃহস্পতিবার তেরো জুন ব্যাট করতে নেমে পাওয়ার প্লের তৃতীয় ওভার চলাকালীন একটি বল লাফিয়ে উঠে আটকে যায় এই তামিমের হেলমেটে। সেই সময় হেলমেট আটকে যাওয়া বল ফিল্ডাররা ধরে ফেলার আগেই মাটিতে স্পর্শ করে দেন বাংলাদেশের উদীয়মান ব্যাটার। তানজিদের তাৎক্ষণিক এই বুদ্ধিতে মুগ্ধ হয়েছে আইসিসি। হেলমেটে আটকে যাওয়া বলের সেই মুহূর্তটি নিজেদের অফিসিয়াল সামাজিক মাধ্যমে দিয়ে বাঁহাতি ব্যাটারের বুদ্ধির প্রশংসা করেছে আইসিসি। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা লিখেছে, শেষ পর্যন্ত দুর্দান্ত চিন্তা, তানজিদের প্রশংসা না করে উপায় নেই। ক্রিকেটে অনেক ধরনের অদ্ভুত আউট হওয়ার ঘটনা আছে, সেদিক থেকে তানজিদ তামিমের হেলমেটে আটকে যাওয়া বল ধরেও প্রতিপক্ষ নেদারল্যান্ডস আউটের আবেদন করতে পারত। ম্যাচ শেষে ঘটনাটি নিয়ে তানজিদ তামিম বলেছেন, দুর্ভাগ্যক্রমে বলটা বাউন্স হয়েছিল, ফলে ঠিকমতো ব্যাটে বলে সংযোগ করতে পারেনি এবং তা আমার হেলমেটে আঘাত করে। আমি ঠিক ছিলাম। আমি আসলে তখন চিন্তা করছিলাম বল হয়তো উপরে উঠে গেছে। উগান্ডাকে পেয়ে মনের ঝাল মিটিয়ে নিল নিউজিল্যান্ড। আফগানিস্তানের কাছে পঁচাত্তর রানে অল আউট। এরপর ওয়েস্ট ইন্ডিজের কাছেও তেরো রানের ব্যবধানে পরাজয়ের পরে নিশ্চিত হয়ে গিয়েছিল হয়তো এবার আর সুপার এইটে খেলা হচ্ছে না কিউইদের। সর্বশেষ আফগানিস্তান পাপুয়া নিউগিনিকে হারানো এবং উগান্ডাকে সর্বনিম্ন রানের লজ্জায় যখন ওয়েস্ট ইন্ডিজ ডোবালো, তখন পুরোপুরি নিশ্চিত হয়ে গেছে কিউইদের বিদায় প্রথম রাউন্ড থেকেই। শেষ দুই ম্যাচ তাই কেন উইলিয়ামসনদের জন্য নিয়ম রক্ষার, যেখানে তাদের দুই প্রতিপক্ষ উগান্ডা এবং পাপুয়া নিউগিনি। প্রথম দুই ম্যাচে বাজেভাবে পরাজয়ের কারণে তৃতীয় ম্যাচে এসে উগান্ডাকে পেয়ে যেন নিজেদের মনের ঝাল ভালোভাবে মিটিয়ে নিয়েছে নিউজিল্যান্ড। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর ব্রায়ান লারা স্টেডিয়ামে টস জিতে উগান্ডাকে ব্যাট করতে পাঠিয়ে মাত্র চল্লিশ রানে অল আউট করে দেয় কিউই বোলাররা। এরপর নিজেরা সেই রান তুলে নিয়েছে মাত্র বত্রিশ বলে। আটাশি বল হাতে রেখে নয় উইকেটের বিশাল ব্যবধানে জয় পেয়েছে নিউজিল্যান্ড। শ্বাসরুদ্ধকর ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে এক রানে হেরে স্বপ্নভঙ্গ নেপালের। নেপালের বিপক্ষেও শ্বাসরুদ্ধকর অবস্থা তৈরি হলো দক্ষিণ আফ্রিকার। আইসিসির সহযোগী দলটির বিপক্ষে হারতে হারতে শেষ মুহূর্তে বেঁচে গেল দক্ষিণ আফ্রিকা, জিতল মাত্র এক রানে। এবারে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ চিরস্মরণীয় হয়ে থাকবে ক্রিকেট প্রেমীদের কাছে, কারণ টি টোয়েন্টিতে বড় দল বলতে যে কিছুই নেই, যে কারো দিনে যে কেউ জিততে জিতে যেতে পারে সেটা প্রমাণ হলো আরো একবার। এই যেমন আজ আইসিসির সহযোগী দেশ কুচকে নেপালের কাছে হারতে বসে শেষ মুহূর্তে মাত্র এক রানে জিতলো, হেরেও যেতে পারতো আজ দক্ষিণ আফ্রিকার মতো ক্রিকেট পরাশক্তিও। সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে অ্যারনেস ভেল ক্রিকেট স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার করা একশো পনেরো রানের জবাবে নেপাল একশো চোদ্দ রান তুলে ফেলেছিল। শ্বাসরুদ্ধকর অবস্থায় শেষ পর্যন্ত মাত্র এক রানে হারল তারা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বিশ্বকাপে মাহমুদউল্লাহ বাংলাদেশের X factor.
Full. Why ask the captain?
কপালে অন্য কিছুই লেখা ছিল দেখে ওটা।
ব্রেকিং নিউজ, জাতীয় দলে ফিরছেন তামিম, শুরু করছেন প্রস্তুতি। কপাল পুড়ল বাবরদের, অবশেষে এলো পরিত্যাগের ঘোষণা, পাকিস্তানকে বিদায় করে সুপার এইটে যুক্তরাষ্ট্র। বুদ্ধির পরিচয় দিয়ে আইসিসির প্রশংসা কুড়ালেন ওপেনার তানজিদ তামিম। উগান্ডাকে পেয়ে মনের ঝাল মিটিয়ে নিল নিউজিল্যান্ড। শ্বাসরুদ্ধকর ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে এক রানে হেরে স্বপ্নভঙ্গ নেপালের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।